আমার দেশে এত লড়াই সকল ছাত্রবাদের দসর সকল সন্ত্রাসবাদের দসর আদিবক্তপাদের দেখাতে চায় তাদেরকে বঙ্গোপসাগরে ভাসিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ যত নতুন কোন সৈরাচার নতুন কোন ফেসিবাদ tataবাদের দৌরাত্বের راستিতে অবprest চালায় সন্ত্রাসপদের রাজনীতি দিয়ে অবলম্বন করে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ তাদের প্রতিহত করবার জন্য

আমরা তৃঢ়ভাবে বলতে চাই আমাদের প্রিয় মাতৃভূমি আমাদের প্রিয় বাংলাদেশ দেশে আমাদের ইয়ং জেনারেশন জন্মেছে স্বাধীনতা সচক্ষে দেখিনি স্বাধীনতার গল্প আমি পড়েছি শুনেছি আমরা একাত্তরে যে স্বাধীনতা এনেছিলাম আমরা বান্নতে যে সংগ্রাম করেছিলাম আমরা সবচেয়ে যে চব্বিশের গণভ্যুত্থান ঘটিয়েছি এর সিংহভাগ ইতিবাচক ভূমিকা রেখেছে বাংলার সচেতন যুব সমাজ কিন্তু দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয়ে এই ময়দানে দাঁড়িয়ে বলতে হয় স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত যারা বাংলার ক্ষমতার মসনাদে দেশ শাসনের কথা বলে ক্ষমতায় গিয়েছেন তারা কেউ এদেশের মানুষদের ভাগ্য পরিবর্তন পারেনি বিশেষ করে আমাদের যুব সমাজকে ক্ষমতায় যাবার জন্য আরেক দল ক্ষমতা থেকে নামানোর জন্য ব্যবহার করেছে অত্যন্ত হৃদয় কষ্ট নিয়ে আরো বলতে চাই কথা তো হৃদয় নিয়ে দাঁড়িয়েছি আপনাদের সামনে আমাদের যুব সমাজকে শুধুমাত্র ক্ষমতার সিরিজে ব্যবহার করে খান্ত হয়নি ওই ক্ষমতা লিপ্স আমাদের যুব সমাজের হাতে তুলে দিয়েছে মাদক আমাদের যুব সমাজের হাতে তুলে দিয়েছে অস্ত্র আমাদের যুব সমাজকে অস্ত্রের নোংরামির কানে এগিয়ে দিয়েছে জুলাই অভ্যুত্থান প্রমাণ করে বাংলার যুবকরা যদি একবার জেগে ওঠে কোন শক্তি কোন ফেসিবদ যারা সব বলে এসেছিল পালাবো না পালাবো না যারা সারা বাংলাদেশে দুর্নীতির রাজত্ব কায়েম করেছিল যারা তাপটের সাথে সারা বাংলাদেশ দেশ শাসন পরিচালনা করেছিল এই বাংলাদেশের অভ্যুত্থানের মাধ্যমে যুবকদের আন্দোলনের সংগ্রামের মধ্য দিয়ে তারা দেশ থেকে বিতাড়িত হয়েছে আমরা মহাসমাবেশ থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই বাংলাদেশের যুবকে বিপদগামী করে কোন শক্তি আগামীর বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় থাকতে পারবে না আমরা তার তিন কণ্ঠে বলতে চাই যুবকরা হলো বাংলাদেশের কারিগর যুবকরা হলো আগামী বাংলাদেশের মেরুদণ্ড অতএব আমাদের যুবশক্তিকে কাজে লাগাতে বাংলাদেশের রাজনীতি যারা সক্রিয় রয়েছেন আপনাদেরকে সক্রিয় এবং বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত নিতে হবে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের এই মঞ্চ থেকে আহ্বান করছি সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া থানা জেলা ইউনিয়ন ওয়ার্ড ইউনিট পর্যন্ত সকল দেশপ্রেমিক আদর্শ যুব সমাজ আপনারা জাগ্রত থাকুন কিন্তু নগদ ইতিহাস বলে যত নতুন কোন সৈরাচার নতুন কোন ফেসিবাদ চাতাবাজের দৌরাত্মের রাজনীতি অপচেষ্টা চালায় সন্ত্রাসবাদের রাজনীতি যদি অবলম্বন করে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ তাদের প্রতিহত করবার জন্য ইস্পাত কঠিন মজবুত দেয়াল তৈরি করবে ইনশাআল্লাহ শুধু তাই না আগামীতে ইসলাম বিজয়কে সুনিশ্চিত করবার জন্য সেন্টার ভিত্তিক কমিটি গঠনের মধ্য দিয়ে আমাদেরকে দুর্বার একটি ইস্পাত কঠিন মজবুত প্রাচীর তৈরি করতে হবে আমরা বিশ্বাস করি এই সচেতন আগত আদর্শ যুব সমাজ যদি সচেতন থাকে চৌকান্না থাকে দেশকে করবার জন্য যদি দৃঢ় প্রত্যয় গ্রহণ করে বাংলাদেশের মেধাবী যুব সমাজ যদি সাথে থাকে আমরা বিশ্বাস করি আগামী নির্বাচনে সকল ফ্যাসিবাদ সকল চারাবাদের দোষর সকল সন্ত্রাসবাদীর দোষর আধিপত্যবাদীদের দাপট যারা দেখাতে চায় তাদেরকে বঙ্গোপসাগরে হাসিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ আগামীর নির্বাচনকে ঘিরে সকলকে সচেতন থাকবার জন্য ইস্পাত কঠিন মজবুত দেয়াল তৈরি করবার জন্য প্রস্তুত থাকার উদাত্ত আমার বক্তব্য শেষ করছি আমার আলাইন ইল্লাল বলা